আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আমি দীর্ঘ প্রতীক্ষিত একটা আমাদের দেশীয় স্থানীয় অপ্রচলিত এবং বিলুপ্ত ফল গাব, দেশি গাব আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো কোথাও পাই না, গাছ পাই না। একটা গাছ পেয়েছিলাম চলন্ত ট্রেন থেকে, তাই না? এই গাবটা খুবই রসালো সুমিষ্ট, এটা কিন্তু আমরা একসময় পেতাম, এখন আর পাই না। তো এখানে একটা মুরব্বী, আমি সিংড়ার বাজারে এসেছি, আমি একটা দাওয়াতে প্রোগ্রামে ছোটো ভাইয়ের বাসা। তো এখানে দেখেন এক মুরব্বী অনেকগুলো দেশি ফল, আমাদের দেশে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ ফল, অর্গানিক একদম ন্যাচারাল, দেশি তাল, চালতা, এই যে গাব যেটা বলছিলাম, যেটা নিয়ে আমি ভিডিওটি এসেছি। এইখানে আপনার বাতাবি লেবু। তো মুরব্বী একটু যদি দয়া করে, সালাম আলাইকুম, আপনার নাম কি একটু বলবেন?
সালাম সালাম। আমার নাম আক্কাস আলী সাকিদার।
আচ্ছা, এই গাব সম্পর্কে একটু যদি আপনি বলতেন। আমি অনেক বছর পর গাবগুলো দেখছি, এবার দেশি গাব পাই না, বিলাতি গাব বলে অনেকে বিক্রি করে, যেটা কিন্তু বিন্দুমাত্র খাওয়া যায় না, তার মধ্যে রস নেই, মিষ্টি নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেশি গাবে কিন্তু অন্তত রসালো, খেয়েও মজা
এটা আপনার চৈত্র মাসে পাকবে।
পাকবে। আচ্ছা, আপনি এই গাবগুলো পান কোথায়, কি করেন?
হ্যাঁ, আমার গ্রামেতেই আছে, সে গ্রামের গ্রামেতে গিয়ে গাছ কিনা লাগে, গাছ কিনে গাছের কিনে পাড়ে পাড়ে নিয়ে এসে লাগে।
আচ্ছা, এভরিডে আপনি প্রতিদিন বিক্রি করেন?
হ্যাঁ,
কত কেজি আপনার বিক্রি হয়?
ও ঠিক নাই, ধরেন মাসে 200 কেজি, 300 কেজি, 500 কেজি, 1000 কেজি বিক্রি হয়।
এত ছোটো গাব পেরেছেন কেন?
ছোটো দরকার এখন তো গাছ
মানে এরা মূলত যারা কিনে তারা কারা, কি করেন এই গাব দিয়ে?
জালের দেয়, বাঁশের দেয়, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ মাছ শিকার করতে যে যে ইনস্ট্রুমেন্ট লাগে, নৌকা, জাল, এই ধরনের জিনিসের জন্য আঠা হিসাবে গাবের আঠা, কাঠে, বাঁশে, বাঁশে মানে বাঁশে দিয়ে কী করে?
হ্যাঁ, নৌকা, কাঠ, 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 বাঁশ। হ্যাঁ হ্যাঁ, বাঁশের দিলে আপনার ও বাঁশের ঘুম লাগবে না।
ও আচ্ছা আচ্ছা,
তবে ঘরের সিলিং করে না বাঁশ দিয়া, ওসম এটা ব্যবহার করে।
আচ্ছা আপনি কিছু বলতে দিতে পারবেন মনে হচ্ছে। হ্যাঁ, তাহলে এই গাব দিয়ে ভাই মাসুদ ভাই, আপনি যদি একটু বলতেন, এই গাব দিয়ে কি ঘরের সিলিং
না, এটা তো হ্যাঁ, বাঁশের যে সিলিং করে কারুকার্য করে, ওটার মধ্যে এই গাবের ইটা মারে, আটাটা গাব।
আঠাটা?
আপনার এটা করবে কি, ঢেকি আছে না, ঢেকিতে আপনার হইতাছে এটা ভাঙবে, থেতলাবে, থেতলায় এটা ভিজায় রাখবে কিছু কয়েকদিন, রাখার পরে এটা আরেকটা কালার দিবে।
হ্যাঁ, আচ্ছা,
ওই কালারটা দেওয়ার পরে এটা পচাবো আর কি, পচানির পরে আপনার এটা ওই ইয়ের মধ্যে মারবে, মারলে রোদ্রে শুকাবে, শুকাইলে এটা মানে খুব শক্ত হয়ে যায়, একটা কালারও আসে, লালটে লালটে একটা কালার আসে, আর শুকায় যা।
আর ঘুম খাইতে পারবে না, ঘুমে।
গুনে খাইতে পারবো না।
আচ্ছা মুরব্বী আসসালামু আলাইকুম। তো আসলে মূলত গাবের আঠা দিয়ে ঘুণ ধরে না, মানে একটা জিনিসকে দীর্ঘজীবী করা যায়, সংরক্ষণ করা যায়। আমাদের দেশ থেকে তো ফলটা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকেই গাছ কাটে, গাছ কাটে।
কেটে ফেলছে।
আমি দেখেছি আমার বাড়িতে নৌকা আছে, আমি নন্দকুজা নদীর তীরে, বড়াল নদীর পাশে আমার বাড়ি। আমার নানাকে দেখেছি নৌকার দুই কাঠের মাঝে যে ফাঁকা জায়গা সেইখানে এটা দিতে দেখেছি, কিন্তু আমি এই গাব অনেক দিন হলো খুঁজে খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে গাবটা দেখালাম। আমি কিছুক্ষণ পূর্বে আমার যে ছোটো ভাইয়ের বাসা এসেছি, তার বাসায় গাব গাছ রয়েছে, ন্যাচারাল গাব গাছ থেকে আমি একটা লাইভ করবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। মুরব্বী, আপনার জন্য শুভকামনা। আপনি একটা মানে অপ্রচলিত, বিলুপ্ত এবং আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্ত শেষ হয়ে যাচ্ছে এমন একটা ফলের সাথে পরিচিত হতে পারলাম অনেকদিন পরে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।